হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? এই যে কলাই মাঠে চলে এসেছি কলাই খেতে, কলাই তুলতে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কলাই তুলছি আপনাদের সামনে। এটি কি কলাই আপনারা যদি জানা থাকে তো কমেন্ট সেকশনে প্লিজ জানাবেন। এই যে।
পুরনো যা মৃত সব, বেঁচে আছি নতুনে। পুরনো স্মৃতিটা তবু বেঁচে থাকে এ মনে। সময়ের হাত ধরে স্মৃতি নিয়ে পাড়ি দিই, আমাদের বেঁচে থাকা আমাদের স্মৃতিতেই। কলাই তুলতে তুলতে বিকেল হয়ে গেল। সেই সকালে এসেছি, আরও গেলাম বাড়িকে। বাড়ি থেকে ঠান্ডা লাগছিল, এই জন্য সোয়েটার পরে এলাম কলাই তুলতে। এই যে এইভাবে কলাইগুলি তুলতে হচ্ছে। তুলে পরে ওই যে বস্তায় নিয়ে যাচ্ছে, বস্তা থেকে আবার ব্যাগে রাখা হচ্ছে। একটি একটি করে এইভাবে তুলতে হচ্ছে। সেই সকাল থেকে কলাই তুলতে এসে এই এক ব্যাগ আর এক বস্তা কলাই তুলতে পারলাম। কত কষ্ট বন্ধুরা, সত্যি ভাবা যায় না। একটা দিন পুরো লেগে গেল, তবু কলাই আর তোলা গেল না।